হাই বন্ধুরা, welcome to new blog. আজ গোবিন্দভোগ চাল দিয়ে তালের রস দিয়ে করব পায়েস। তো দেখো, গোবিন্দভোগ চালটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। হাফ কাপের মতন চাল নিয়েছি, বেশি নেইনি। তো ভালো করে জল দিয়ে কয়েকবার পরিষ্কার করে চালগুলি ধুয়ে নেব। ধুয়ে এই তো জল দিয়ে ভিজিয়ে রাখবো বিশ মিনিটের মতন। বিশ মিনিটের মতন ভিজিয়ে রাখলে চালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো তালের রস আমার জাল দেওয়া হচ্ছে। আর একটা কড়াতে দেখো এক গ্লাসের মতন জল দিয়েছি। তালের রসটা ঘন, আবার দুধও জাল দেওয়া ঘন, তার জন্য একটু জল দিয়েছি। জলের মধ্যে এই যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব যাতে করে দলা না পেকে যায় আর কি। তো নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এই যে জাল দেওয়া দুধটা। আবারও নাড়াচাড়া দিয়ে নেবো যাতে করে চালগুলা দলা না বেঁধে যায় আর কি। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম দুধে জলে। তো এখন চালটা ভালো করে সিদ্ধ হতে দেব। তো দেখো আবারও নাড়াচাড়া দিয়ে দেখে নিচ্ছি আর দলা পাকাচ্ছে কিনা। দলা পাকেনি, তো আবারও নাড়াচাড়া দিয়ে দেখে নিলাম চালটা সিদ্ধ হয়নি, আর একটু হবে। তো এবার চালটা সিদ্ধ হয়ে গেছে মনে হয়, আবারও দেখে নিচ্ছি। হয়ে গেছে চালটা সিদ্ধ। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। তালের রসের পায়েস ফার্স্ট টাইম করছি, তো বেশ ভালোই হয়েছে। তো যারা খাওনি ট্রাই করতে পারো। তারপর পরিমাণ মতো তালের রসটা দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। এই দেখো সুন্দর করে মিশিয়ে নিলাম। আর দেখো কালারটা চলে এসেছে তালের রসের। তালের রসের পায়েস ফার্স্ট টাইম করেছি, ভীষণই টেস্টি হয় বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। আর দিয়ে দিলাম একটা তেজপাতা গরম করে চিড়ে, দিয়ে দিলাম একটা এলাচ গোটা, ভালো একটা সেন্টের জন্য। আবারও এগুলি মিশিয়ে দিচ্ছি ভালো করে। তালের রসের যে একটা সেন্ট আসছে গন্ধি, ঘরটা মোমো করছে বন্ধুরা। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা এখন ভালো করে মিশিয়ে নেব। একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো একটু রসালো হয়েছে, তো আবার একটু জাল দিয়ে নেব, ঘন করে নেবো আর কি। তো অনেকটাই হয়ে এসেছে আমার তালের রসের পায়েস। আর এখন নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটা মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই আমার পায়েসটা একদম রান্না রেডি। তো বন্ধুরা দেখো তালের রসের পায়েসটা এরকম হয়েছে। তো এরকম অবস্থাতেই নামিয়ে নেব। পায়েসটা একদম হয়ে গেছে। তো নামিয়ে নিলাম, কিছুক্ষণ রেখে দিই। তো বন্ধুরা তালের রসের পায়েস কারা কারা খেয়েছো অবশ্যই বলবে কমেন্টে। খুব সুন্দর ইয়াম্মি তালের রসের পায়েস হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে কেমন হয়েছে তালের রসের পায়েসটা, আর তোমরা কি তালের রসের পায়েস খেয়েছো না এই প্রথম দেখলে আমার মতন, তো অবশ্যই কমেন্টে জানিও। তালের রসের পায়েসটা বন্ধুরা ভীষণই টেস্টফুল হয়। Thank you বন্ধুরা, পাশে থেকে সবাই ভালো থেকে সবাই, টাটা।